ও কাকি, কি করছো রান্না?
এই তো তিতা করলা আলু রান্না করছি চিংড়ি দিয়ে। এই যে পোনা মাছ রান্না হবে, পোনা মাছের ঝোল, কাঁকড়া ভাজা, এদিকে ভোলা মাছের তরকারি।
হুম।
এগুলো আজকে আমাদের রান্না বান্না হবে। আমাদের বাড়িতে অনেকজন খাবে আজকে, বাড়ির সবাই খাবে, এক জায়গায় আজকে সবাই খাওয়া দাওয়া করব। তাই আজকে উনুনে রান্না হচ্ছে। তোমরা কমেন্ট করে জানিও দেখে কিরকম লাগছে। হ্যালো বন্ধুরা, দেখো আমার ছোট ননদের সাথে ভিডিও করছে, আমার ছোট ননদ লজ্জা পাচ্ছে। আর এদিকে আসবে তো, সামনে আসবে তো, আর লজ্জা পাচ্ছে দেখো। দেখো বন্ধুরা, দেখো আমার ননদ মানে সামনে আসতে খুব লজ্জা করছে। আর কি বলবো, আর লজ্জা পেলে আর তো কিছু করার নেই। তাহলে বন্ধুরা, তখন রান্না করেছিলাম, তোমাদেরকে বলা হয়নি, আমার মেনু চেঞ্জ হয়ে গেছে। তো তোমাদেরকে আবার এই দেখানোর জন্য আবার সামনে এলাম। দেখো কি রান্না করে, এই যে ভাত, এটা হচ্ছে ভোলা মাছ, এটা হচ্ছে নদীর বড় ভোলা মাছ, তেলে ভোলা, তোমরা চেনো কিনা জানি না, ওটাকে তেলে ভোলা বলে। আর এই যে কাঁকড়া ভাজা করবো বলছিলাম, কাঁকড়া ভাজা হয়নি, কাঁকড়া দিয়ে কচুর তরকারি হয়েছে। আর এটা হচ্ছে তিতা করলা আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। আর এদিকে আছে এই যে পোনা মাছ, পোনা মাছ মাখা মাখা করে রান্না করেছি। আর আরেকটা আছে এই যে পেঁপের চাটনি, টমেটো দিয়ে পেঁপের চাটনি। তোমরা হয়তো বলবে যে বাড়িতে এত লোক খাচ্ছে, চিকেন কেন হয়নি? আমাদের বাড়িতে চিকেন হয়নি যে এই যে সামনে দুর্গাপুজো আসছে, দুর্গাপুজো আসছে, এই যে পূর্ণিমা গেল, পূর্ণিমার পরে যে মহালয়া পরে যে অমাবস্যা লাগে, এই পনেরো দিন আমরা ডিম মাংস আমরা খাই না। কেন? আমাদের যে ধরো আমার যেরকম বাবা মারা গেল, আমাদের বড়রা মারা গেলে, গুরুজন যারা মারা যায় তার জন্য ডিম মাংস খাওয়া হয় না। কেন? মহালয়ার দিন তাদের জন্য নদীতে কাজ করা হয়, তাদেরকে জল দান করে, তার জন্য ডিম মাংস খাওয়া হয় না, তার জন্য আমাদের চিকেনটা করা হয়নি। তাহলে আমার এই যে আমি যে এই ছোট্ট যে ভিডিওটা দিলাম, কেমন লাগলো তোমরা বলবে, আর ভালো হোক খারাপ হোক তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে।